মাননীয় বিরোধী দলনেতা সাকসেসফুল হয়েছেন সন্দেশখালীতে যেতে এবং এটাতে রাজ্য সরকারের হয়তো খুব গায়ে হিন লেগে গেছে। সরকারের তরফ থেকে অ্যাপিল করা হয়েছিল জাস্টিস কৌশিক চন্দ্রের অর্ডারের বিরুদ্ধে, তখন যা যা রিমার্কস করেছেন প্রধান বিচারপতি, সেটা দেখে যদি সরকারের মধ্যে অল্প একটু যদি লজ্জা থাকে তাহলে তারা শেখ শাহজাহানকে অ্যারেস্ট করার ইমিডিয়েট স্টেপস নেবে। একজন ওখানকারই বরিষ্ঠ আইপিএস অফিসার, তারা মহিলাদের কাছে গিয়ে বলেছে যে তোমাদের যে রেপ হয়েছে, তাদের যে রেপ করেছে তোমাদের, তাকে আমাদের সামনে প্রস্তুত করো। মানে তাহলে পুলিশ আছে কিসের জন্য?
আদালতের অনুমতি নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সন্দেশখালী পৌঁছলেন, কিন্তু সন্দেশখালী থানা থেকে এডিজি সুপ্রতিম সরকার তিনি একেবারে হুঁশিয়ারি সুরে বললেন যে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ, তিনি আইপিএস জসপ্রীত সিংকে ধর্মীয় একটি উক্তি করেছেন। কি বলবেন?
দেখুন, এই যে যে আন্দোলনটি চলছে সেটি পুরো লিড করছে হচ্ছে মাননীয় আমাদের বিরোধী দলনেতা। 12 তারিখ থেকে এটি শুরু হয়। 12 তারিখে উনি প্রথম যাওয়ার চেষ্টা করেন, 62 কিলোমিটার আগে সন্দেশখালির আগে ওনাকে বাধা দেওয়া হয়, ওনাকে থামিয়ে দেওয়া হয়। আবার উনি চেষ্টা করেন 15 তারিখে যেতে, সেদিনকে রামপুরে থামিয়ে দেওয়া হয়। ফাইনালি আমরা দেখলাম যে আদালতের সাহায্য নিয়ে, তারা আদালতের অর্ডার্স নিয়ে সন্দেশখালিতে উনি যেতে গেলেন এবং সেখানে যে লোকজনের যে ভালোবাসা এবং ওনার প্রতি যে আশা এবং মানুষের যে ভরসা আছে ওনার প্রতি, সেটা দেখে সরকারও খুবই ঘাবড়ে গেছে এবং বিভিন্ন টাইপের অন্য যাতে অ্যাটেনশনটা ডাইভার্ট করা যায় এইসব কুকড আপ স্টোরিজ নিয়ে একটা চেষ্টা করছে যাতে মানুষের যে আবেগ আছে সেটাকে ধামাচাপা দিয়ে একটা অন্যদিকে ন্যারেটিভটাকে নিয়ে যাওয়ার। এসবগুলো কমপ্লিটলি বোগাস জিনিসপত্র। ইন এনি ইভেন্ট এটা মাননীয় বিরোধী দলনেতার একটি জয়, আমাদের পুরো বাংলার মানুষের জয় যে ফাইনালি এতটা কনস্ট্যান্ট যে একটা রাজ্য সরকার কনস্ট্যান্ট যে একটা বাধা সৃষ্টি করার চেষ্টা করছিল, সেই বাধাটা উল্লঙ্ঘন করেও আমরা সাকসেসফুল হয়েছি। মাননীয় বিরোধী দলনেতা সাকসেসফুল হয়েছেন সন্দেশখালিতে যেতে এবং সেখানকার মানুষের সাথে থাকতে, এবং এই স্থিতিতেও উনি যে তাদের পাশে আছেন, তারা তাদেরকে মনোবল দিয়েছেন, এটাতে রাজ্য সরকারের হয়তো খুব গায়ে হিন লেগে গেছে এবং এসব বিভিন্ন টাইপের গল্প বানানোর একটা চেষ্টা চলছে।
রাজ্য সরকার একদিকে যেমন বিরোধী দলনেতাকে বাধা দিচ্ছেন, কিন্তু মূল অভিযুক্ত শেখ শাহজাহান 1.5 মাস হয়ে যাওয়ার পরেও এখনো অধরা।
দেখুন, আমি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট তো করবো না, আমি একজন আইনজীবী। বাট গতকালকে ডিভিশন বেঞ্চে যেখানে অ্যাপিল করেছিল সরকারের তরফ থেকে অ্যাপিল করা হয়েছিল জাস্টিস কৌশিক চন্দ্রের অর্ডারের বিরুদ্ধে, তখন যা যা রিমার্কস করেছেন প্রধান বিচারপতি, সেটা দেখে যদি সরকারের মধ্যে অল্প একটু যদি কোনো শেম বলি যেটা আমরা ইংলিশে, লজ্জা থাকে, তাহলে তারা শেখ শাহজাহানকে নেওয়ার, অ্যারেস্ট করার ইমিডিয়েট স্টেপস নেবে এবং নিয়ে এবং নেওয়া উচিত। নেবে তো কিনা সেটা তো সব কেউই জানে না কি হবে, বাট নেওয়া ডেফিনেটলি উচিত। এবং মানুষ যেটা যারা হারিয়ে ফেলছে, এই পুরো সিস্টেমের প্রতি যে বিশ্বাস হারিয়ে ফেলছে, তাদের সাহস যোগানো উচিত আরও। এবং শেখ শাহজাহানকে কি কেন ধরছে না সেটা রাজ্য সরকারই জানে, বাট যা যা অ্যালিগেশনস আছে আমার মানে ভাবলেও আমার শিউরিয়ে ওঠে আমার গা। আমারও বাড়িতে মা বোনেরা আছে, তাদের মানে আমার ভয় লাগে যে মানে আমি নিজেকে খুব লাকি মনে করি যে আমি সেই রকম জায়গায় জন্মাইনি বা আমাকে সেখানে থাকতে হচ্ছে না, বা সেই যারা মানুষ আছেন, যারা পীড়িত মানুষ আছেন, তারা যা প্রত্যেক দিন তাদেরকে যে ফেস করতে হচ্ছে লাস্ট বহু বছর ধরে, সেটা আমাকে কোনোদিন করতে হয়নি। আমি তার জন্য মানে প্রভু শ্রী রামের কাছে খুবই কৃতজ্ঞ। বাট যাদের করতে হয়েছে আমি তাদের ভেবে আমি খুবই নিজেও খুব চিন্তিত। এবং আমরা দেখছি যে মাননীয় বিরোধী দলনেতাও তার যা যা করবার, যা যা করছেন সবই মানুষের সাথে থাকবার জন্য এবং যাতে মানুষ শক্তি পায়, ভরসা পায় এই ডিফিকাল্ট টাইমসে, সেটার জন্য উনি চেষ্টা করে যাচ্ছেন।
স্যার, গতকাল আমরা দেখলাম যে প্রধান বিচারপতি তিনি স্বতঃপ্রণোদিত মামলার যে রয়েছে তার ভিত্তিতে শেখ শাহজাহানকে ধরা দিতে বলবেন আদালতে, তো এই বিষয়ে?
দেখুন, আদালতের কোনো এরকম অর্ডার এখনও হয়নি। মামলাটি লিস্ট করা আদেশ হয়েছে সোমবার দিনে। তো মামলাটি লিস্ট হলে তখন কি অর্ডার পাস করে তখন এটা নিয়ে মন্তব্য করা যাবে এবং কি কি অর্ডার দেবে সেটা প্রধান বিচারপতি তার বেস্ট উইজডমে দেবেন এবং মানুষের সাথে থাকবেন। Justice will prevail. I, being a student of law practicing before the Honourable High Court, I have utmost faith on the majesty of the court and I am sure that justice will always prevail. আমাদের সংবিধান একটি খুবই স্ট্রং বই, আমরা সবার we owe our allegiance to the Constitution of India and I am sure justice will not be denied to the people who are of the most downtrodden of the society.
Sir, যারা সন্দেশখালীর মহিলারা যারা মিডিয়ার সামনে আসছেন, তারা কালকে শুভেন্দু অধিকারীকে সামনে পেয়ে আশ্বস্ত একদিকে হয়েছেন, কিন্তু অন্যদিকে শেখ শাহজাহান যতক্ষণ পর্যন্ত না ধরা পড়ছে তারা শান্তি পাচ্ছে না, তারা আশঙ্কা প্রকাশ করছেন যে তাদের উপর আঘাত আসতে পারে।
দেখুন, তো আইনি যা প্রক্রিয়া আছে সেটা তো রাজ্য সরকারের করা উচিত। তারা ফেল করছে অফকোর্স, মানে ম্যাসিভ ফেলিয়ার। এবং মানে আমি আজকেরই একটি ভিডিও শুনছিলাম, একজন ওখানকারই বরিষ্ঠ আইপিএস অফিসার, তারা মহিলাদের কাছে গিয়ে বলেছে যে তোমাদের যে রেপ হয়েছে তাদের যে রেপ করেছে তোমাদের তাকে আমাদের সামনে প্রস্তুত করো। মানে it is আর মানে এক্সট্রিমলি স্যাডনিং যেরকম সব মন্তব্য শুনতে হচ্ছে যা উর্দি পড়া অফিসিয়ালসদের কাছ থেকে। কিছুদিন আগে আরেকজনকে শুনলাম, সে নাকি বলছে যে কোনো তো রেপের ভিডিও নেই। মানে কি যে চলছে, কি মন্তব্য করে এরা, মানে কি না ভেবে চিনতে বলে নাকি ভেবে চিনতে ইচ্ছাকৃত বলে, বোঝা মুশকিল। মানে as a human being I don't know if I can ever even think of saying something so insensitive. Asking a rape victim যে তোমাকে যে রেপ করেছে তাকে তুমি আমাদের সামনে নিয়ে এসো, তাহলে পুলিশ আছে কিসের জন্য? তো যারা পীড়িত তারা তাহলে কার কাছে যাবে যদি পুলিশই বলে যে তুমি আমাদের কাজটা করে দাও? খুবই দুঃখজনক এই ব্যাপারটা, অ্যাজ আ সিটিজেন অলসো আমার খুব খারাপ লাগে। এবারে দেখা যাক কি হয়। সোমবার দিনে তো সুমোটো রিট পিটিশনটা প্রধান বিচারপতির কাছে থাকবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
এই পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত বিরোধী দলনেতার বিরুদ্ধে প্রায় 26টি কেস দিয়েছে, এফআইআর হয়েছে এবং সেই মামলাগুলো এখনো পেন্ডিং রয়েছে। বিভিন্নভাবে হেনস্থা চলছে, এমনকি আপনি শুভেন্দু অধিকারীর অন রেকর্ড অ্যাডভোকেট, আপনাকেও হেনস্থার শিকার হতে হচ্ছে।
হ্যাঁ, আমাকে একটি নোটিশ করা হয়েছিল special raid section traffic police থেকে। নোটিশে কোনো কিছু উল্লেখ করা হয়নি, তো সেটার জন্য আমি একটি মামলা দায়ের করি। গতকালকে সে মামলাটি শুনানি হয়েছিল জাস্টিস কৌশিক চন্দ্রের ঘরে। তো স্টেট গভর্নমেন্ট এসে বলে যে একটি ওভার স্পিডিংয়ের জন্য আমাকে ডাকা হয়েছিল। মানে আজ মানে কয়েক বছর হয়ে গেল আমি গাড়ি চালাচ্ছি, আমার বন্ধু বান্ধবরাও গাড়ি চালায়, আজ পর্যন্ত আমি কাউকে শুনিনি যে ওভার স্পিডিংয়ের জন্য কাউকে সামান করা হয়েছে। Be that as it may, state government নিজের থেকে এসে বলে যে আর অ্যাপিয়ার করবার প্রয়োজন নেই, বাট এই জিনিসটা মনে হয় না যদি না আমি মামলা করতাম এই জিনিসটা কোনোদিনই বলতো। তো ওভার স্পিডিংয়ের জন্য যা প্রভিশন অফ ল আছে যে 500 টাকার fine on first offence, second offence is 2000 টাকার ফাইন। তো there is no scope for conviction or there is no imprisonment terms, nothing, only fine. তো ফাইন যদি করাই হয় সেগুলোকে সাইটেশন কেস বলে। যদি ওভার স্পিডিং হয়েও থাকে সেটাতে সাইটেশন কেস হয়। হ্যাঁ, যদি ওভার স্পিডিং হয়ে থাকে আমার থেকে সেটা আমার ভুল, অফকোর্স আমি সেটা এবার নিজের খেয়াল রাখবো যাতে আমি ওভার স্পিড না করি। বাট ওভার স্পিডিংয়ের জন্য কাউকে সামন করা আমার মনে হয় না, মানে বেঙ্গল ঠিক আছে একটা আলাদা রকমের এখানে আইনি প্রক্রিয়া চলে, অন্য কোনো রাজ্যতেও আমার বন্ধু বান্ধবরাও আছে, ওরাও শুনে বেশ অবাক হয়েছে যে ওভার স্পিডিংয়ের জন্য সামন করা হয়েছে।
এটা কি আপনি বিরোধী দলনেতার আইনজীবী তাই?
সেটা আমি বলতে পারবো না, আমি নিজেকে অত তো ইম্পর্টেন্স দিতে পারি না। আমি কি একটা ছোট্ট একজন উকিল, হাইকোর্টে প্র্যাকটিস করছি, আমি trying to make a living for myself. But হয়তো সাম রিজন, মানে ওভার স্পিডিং আমি অ্যাটলিস্ট তো কাউকে শুনিনি সামান হতে বা নোটিশ।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
স্যার, একদম শেষ প্রশ্ন, আমাদের দর্শক, আমরা পশ্চিমবঙ্গবাসী আপনার কাছে জানতে চাই, এখনো পর্যন্ত বিরোধী দলনেতাকে যে সমস্ত কেস দেওয়া হয়েছে, যে 26টা কেস, রাজ্য সরকারের তরফ থেকে আমার আপনার ট্যাক্সের টাকা কত টাকা খরচ করে এই মামলা করা হয়েছে?
সে তো সুপ্রিম কোর্টে প্রত্যেকবার যখন স্টেট গভর্নমেন্ট যায়, সব থেকে মানে আমার অনেক প্রাইভেট ক্লায়েন্টস যারা আছে তারাও অ্যাফোর্ড করতে পারেন এরকম সব লার্নেড অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেটসদের এনগেজ করা হয়। তো কিছু কিছু করার নেই, আমরা যে রাজ্যে থাকছি, এবারে tax payers money may be being misutilized, may not be getting misutilized, whatever it may be, that is state government যার হাতে, তারা তাদের ডিসিশনগুলো নিচ্ছে। মানুষ চাইলে বদল আসবে, যেটা পাবলিক এক্সচেকারের টাকা পয়সা সেগুলো ধ্বংস হবে না বা বেটার ইউটিলাইজেশন হবে। ধ্বংস হওয়াটা ভুল কথা বলা, বাট বেটার ইউটিলাইজেশন হবে হয়তো।